ইতিহাস করল আফগানিস্তান। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠে গেল রশিদ খানের দল। বাংলাদেশকে আট রানে হারিয়ে এই কৃতিত্ব অর্জন করল আফগানরা। পরিবর্তিত লক্ষ্য একশো চোদ্দ রানও করতে পারল না টাইগাররা। অল আউট হলো একশো পাঁচ রানে। বাংলাদেশকে হারানোর সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়াকেও সুপার এইট থেকে বিদায় করে দিল আফগানিস্তান। অথচ সেমি সেমিতে ওঠার দারুণ সুযোগ ছিল বাংলাদেশেরও। সুযোগটা নিতে পারেনি নাজমুল হোসেন শান্তর দল। দুই হাজার তেইশ বিশ্বকাপেও প্রায় সেমিফাইনালে উঠে গিয়েছিল আফগানিস্তান, তবে শেষ মুহূর্তে ষষ্ঠ হয়েও সন্তুষ্ট থাকতে হয় তাদের। এবার এক বছর পর ঠিকই সেমিফাইনালে উঠে আফগানিস্তান বুঝিয়ে দিল ক্রিকেটে তারা কতদূর এগিয়ে গেছে। এবারের বিশ্বকাপের শুরুতে নিউজিল্যান্ডকে পঁচাত্তর রানে অল আউট করে তেমন কিছুর ইঙ্গিত দিতে শুরু করে তারা। ওয়েস্ট ইন্ডিজের কাছে হারলেও সুপার এইটে উঠতে সমস্যা হয়নি। সুপার এইটে ভারতের কাছে হারলেও অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়েই সেমির সম্ভাবনা জোরালো করে তারা। এবার বাংলাদেশকে হারিয়ে স্বপ্ন সত্য করল রশিদ খানের দল। সেমিতে যেতে হলে বারো দশমিক এক ওভারে আফগানদের করা একশো পনেরো রানের চ্যালেঞ্জ পাড়ি দিতে হবে। শুরুটাও তেমন মারমুখী করেছিল বাংলাদেশ, কিন্তু মাঝের ওভারগুলোতে ব্যাটাররা পারলেন না বিগ শট খেলতে, পারলেন না দ্রুত রান তুলতে, যার ফলে বারো দশমিক এক ওভার কিংবা তেরো ওভারের মতো জয় হলো না টাইগারদের। সুপার এইটের প্রথম দুই ম্যাচে বাজে খেলেও সেমিফাইনালে ওঠার দারুণ সুযোগটা পেয়েও কাজে লাগাতে পারল না টাইগাররা। তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয় কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ কেউই আফগান বোলারদের সামনে একটু বুক চিতিয়ে দাঁড়াতে পারলেন না। এক প্রান্তে লিটন দাস দাঁড়িয়ে থেকে বেশ ভালোভাবে চেষ্টা করেছিলেন রানকে এগিয়ে নিতে, কিন্তু লাভ হয়নি। অন্যদের ব্যর্থতায় সেমিতে ওঠা হলো না। নাহার নিশে, প্রিয় দেশ।